কি করে মানুষ ভোট দেবে এই সমাজবিরোধীদের মুখ থেকে ভোট দেবে যারা মানুষকে ক্ষতি করছে যারা মানুষকে আক্রমণ করছে তাদেরকে কি ভোট দেবে আবাস যোজনা দুর্নীতি করেছে বিভিন্ন প্রকল্পে এরা দুর্নীতি করেছে তাদেরকে একটা মাইকিং করতে যাচ্ছিল তাদের উপরে হামলা লাস্টে মজদুল লস্করের এবং আরো যারা আইসেপ কর্মী সমর্থ হচ্ছে তাদের উপরে হামলা কি বলবেন এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেস অসভ্যতার চরম শিখরে পৌঁছে গিয়েছে তারা গণতন্ত্রের উৎসবকে তারা মানবতা দিচ্ছে না এখানে অভিষেক এলার্জির তারা বুঝতে পারছে আইএসএফ এখান থেকে রেজাল্ট করবে সেই জন্যই আমাদের প্রচার করতে গেলে আমাদের মাইক আমাদের

তাদেরকে ভোট দেবে যারা মানুষকে ক্ষতি করছে যারা মানুষকে আক্রমণ করতে তাদেরকে কি ভোট দেবে আবাস যোজনা দুর্নীতি করেছে বিভিন্ন প্রকল্পে এরা দুর্নীতি করেছে তাদেরকে কি ভোট দেবে ভোট হারবে এই ভয়ে তারা এই সন্ত্রাস করতে তবে এই সন্ত্রাস করে বাংলার মানুষকে আটকে রাখতে পারবে না উনিশশো বাহাত্তর থেকে উনিশশো সাতাত্তর হার হিম করা সন্ত্রাস করেছিল সরকার ঠিকিয়ে রাখতে পারে তবে মমতা ব্যানার্জী সরকার যদি মনে করে সন্ত্রাস করে পুলিশকে কাজে লাগিয়ে গুন্ডামস্তানকে দিয়ে সরকার টিকিয়ে রাখবে পারবে না আগামী দিনে বাংলার মানুষ জবাব দেবে কথা বলতে দেবে না বাক্স নেবে যদি মডেল হতে পারে এই মডেল এই মডেলের জমাল জবাব এখানকার দলিত আদিবাসী মুসলিম সব পিছিয়ে মানুষরা দেবে আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় যেতে হয় লোকসভায় গিয়েছি সব থেকে পিছিয়ে পড়া লোকসভা আমার মনে হয় যে ড্যামের হওয়া কেন্দ্র মাটির দেওয়ালে তৃণমূলের পোস্টার লাগানো আর বলছে ডায়মন্ড আমরা মডেল এটা কেমন ভাবে সম্ভব এইটাই তো মডেলের নামে শোষণ হচ্ছে ডায়মন্ড আমার বাসীকে উন্নয়নের নামে যে টাকা আছে লুট হয়ে যাচ্ছে যখন মানুষ বুঝতে পারছে এই তৃণমূলের বিপক্ষে ভোট দিতে চাইছে হিন্দু মুসলমান নির্বিশেষে সকলে তখন এই ধমকে চমকে হিংসার পরিবেশ করে ভোটটা নিতে চাইছে তবে এবার অভিষেক ব্যানার্জি পার পাবে না জনগণের বিপক্ষে ভোট

কোন তাวะ টিগাটি পে কোনদিন মানুষের লক্ষ্যকে ভষ্ট করতে পারবে না সামাজিক সমাজের জন্য আজকে ভয় দেখাচ্ছে এই যারা বন্ধু হচ্ছে আগামী দিনে তাদেরকে জেলের ভাত খেতে হবে কোন অভিষেক बनर्जी কোন মমতা बनर्जी ওই সমস্ত সমাজ বিরোধী দেশর ধরে এগুলোকে বাঁচাতে পারবে না সব টাকা আইনের মাধ্যমে জেলের ভাত খাওয়া বিশাল ঝুম্নওয়ার कांड হয়েছে আপনারা কি অবশ্যই দেখুন আমরা কি করছি সেই গাইডলাইন অনুযায়ী আমরা আজকের মিটিং করছিলাম এটা আমরা অনেক আগে আমরা পারমিশন পেয়েছিলাম এবং মিটিংয়ে বেশ শান্তিপূর্ণভাবে মিটিং হচ্ছিল এবং আমরা খবর পাই যে আমাদের মিটিংয়ে বিভিন্ন ডেমনহারবার কেন্দ্রে যে ছাত্রা থানা আছে সাঁতরা থানা থেকে লোকজন সব আসছে শান্তিপূর্ণভাবে কেউ পায়ে হেঁটে বিভিন্ন গ্রামের রাস্তা দিয়ে আসছে এইবার আমার কাছে খবর আসে ডেমনহারবার থানার পুলিশ এই অভিষেক ব্যানার্জির দুষ্কৃতী বাহিনী শামীম আর এখানকার অঞ্চল সভাপতি অঞ্চল সভাপতি এই দিয়ারা অঞ্চলের সুবির আলী লস্কর আর একজন যেটা ছিল পরে সঞ্জীব সরকার সঞ্জীব সরকার এদের নেতৃত্বে প্রচুর গুন্ডা বাহিনী গুন্ডাবাহিনী থানার জিপে প্রতিটা মোড়ে মোড়ে দাঁড় করে বসিয়ে দিয়ে যায় এবার আমাদের কর্মীরা যখন ঢুকছে আমাদের ফলোয়াররা ঢুকছে আইএসএফ প্রেমীরা ঢুকছে তখন তাদেরকে বাঁধা দেয় এবং পদ আটকে দেয় এরকম একটা খবর পাওয়ার পরে আমি যখন ওই চণ্ডীনগর এরিয়াতে গেলাম তখন আমাদের কর্মীরা আমাদের সাথে গেল শান্তিপূর্ণভাবে আমাদের দেখে ওখান থেকে কিন্তু এই অভিষেক ব্যানার্জির দুষ্কৃতীরা ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে যায় তারপর যখন আর একটা খবর পেলাম তালতলার দিকে তালডাঙ্গার দিকে তালডাঙ্গার দিকে আমরা অগ্রসর হলাম যে আমাদের ভাইজানকে আটক করে রেখেছে হ্যাঁ আমাদের বহু কর্মীকে আসতে দিচ্ছে না তখন খবরটা পেতেই আমরা ওদিকে যাত্রা শুরু করি ওখানে গিয়ে দেখলাম আপনারা তো ভিডিও লাইভ করেছেন দেখেছেন যে অভিষেক ব্যানার্জির যে গুন্ডা এখানকার অঞ্চল সভাপতি সুবীর লস্কর আর ওই সঞ্জীব কি নাম ওর নাম সঞ্জীব সরকার ও কি দায়িত্ব আছে তৃণমূলের মশার ছোট অঞ্চলের সভাপতি তৃণমূল পার্টির তার নেতৃত্বে গুন্ডা বাহিনী আমাকে লক্ষ্য করে ষোলো রাউন্ড গুলি চালায় এবং আমাকে লক্ষ্য রক্ষে প্রচুর ইট পাথর ছড়ে তাতে আইএসএফ এর কর্মী বহু হতাহত হয় তখন পুলিশ আমাদের আইএসএফ এর কর্মীর একজন খুবই অবস্থা তার দেখতে যেতে হবে হসপিটালে ভর্তি হয়ে আছে এবং যেটা আমা আমাকে লক্ষ্য করে প্রায় ষোলো রাউন্ডগুলি চালিয়েছে আমি ডিএমকে এখনই ফোন করেছিলাম ডিএম বললো ভিডিও পাঠাতে আমার কাছে ভিডিও আছে পাঠাবো আমাদের এই অঞ্চলে যে এসডিও আছে কে ফোন করলাম উনি বললে যে আপনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না আমার কাছে প্রশ্ন যে এসডিও সাহেবকে আপনি কি চোখে রুমাল বেঁধে শুয়ে আছেন আপনার পারমিশনেই তো এখানে মিটিংটা হচ্ছে আপনি তো দেখতে পারবেন যে কোথায় মিটিংটা হচ্ছে আর আপনি এখন ভান করছেন চটি চেটে চেটে তো মোটা হয়ে গেল এসডিও সাহেব আপনার চটি চেটে চেটে তো চটি আপনার জীব তো মোটা হয়ে গেল আর পরিস্থিতি দেখছি যে আপনারা সভা করে চলে যাওয়ার পরে ওই এখানে যারা আইসেপ কর্মী সমর্থক আছে তাদের উপরে হামলা করার একটা আশঙ্কা তারা আশঙ্কা করছেন এলাকার যারা আইসেপ কর্মী সমর্থকরা ওরা আজকের যে পরিস্থিতির শিকার হয়েছে কুকুরের মতো লেজ গুটিয়ে কেই কেই কে কেই করে পালিয়ে গেছে যার ফলে আমার মনে হয় না ওরা রাত্রে আবার আসতে পারে যদি আসে আমরা ফিল্ডের লড়াই পুলিশ প্রশাসনকে নিয়ে লড়াই করব। কিভাবে তাদের সাহায্য করবে যদি রাতের অন্ধকারে আসে আমাদের এখানে মশাঢ় অঞ্চলে এখানে মাঠে এখানকার ডিএমকে এখানকার এসডিওকে ফোন করেছি তারা কিন্তু ফোন তুলছে না এবং তারা বিভিন্ন ধরনের অসহযোগিতা করছে এই ডেমনহারবার থানার এসডিও এই ডেমনহারবার থানা এই যে আপনার লোকসভাটা যে ডিএম এই সেই ডিএমকে আমি ফোন করেছি কোনো ফোর্স এখনও পাঠায়নি আমাদের একেবারে রুদ্ধ করে রেখেছে গ্রামে আমাদেরকে বেরোতে দিচ্ছে না কিন্তু গ্রামবাসীরা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসছে ওরা যদি ফার্দার আমাদের উপর আক্রমণ করে কিন্তু পুলিশ প্রশাসনকে আইনি পদ্ধতিতে কিন্তু আমরা ছাড়ব না তাদেরকে এবং যেমন বলা হয় ডেমন অভিষেকের মডেল এর আগে আমরা পঞ্চায়েতের ভোটে দেখেছি একটা ঝেয়ালে একটা পরিস্থিতি ট্রেনে সেটা ভারতবর্ষের মানুষ সেটা তার চিত্রটা দেখেছে এবং ডেমন হাওয়া এটা টু ওয়ান অঞ্চলের নেতৃত্বে একটা আজকের বিশাল জনসভা আয়োজন করা হয়েছে এই মুহূর্তে আমরা এই যে স্টেট দেখা পাচ্ছেন এই জায়গাটা কিন্তু আমরা এই কোনো এখন সমস্যা আমরা এখানে দেখা পাইনি কোনো কিংবা কোনো বাইক বাইনি আমাদের এই জায়গায় এখন কেউ এসে পৌঁছায় না কিন্তু আমরা সেটা এখন ভালোভাবে আমরা সুষ্ঠুভাবে এইটা আমরা এখন এই প্রোগ্রামটা চালু করতে পারছি না পারবো এই যে তৃণমূল কংগ্রেসের নেতারা যে বারংবার বলে যে ডায়মন্ড হাবড়া নাকি অভিষেক ব্যানার্জি একটা মডেল তৈরি করছে আস্তে আস্তে দেখছিলাম যে এমন রাস্তাঘাট সে রাস্তায় হয়তো হাঁটতে গেলে মানুষের দাঁতটা ভেঙে পড়ে যাবে এটাই কি ডায়মন্ড হাবড়ার অভিষেকের মডেল দেখুন মডেল হিসেবে মানুষ তো অনেক কিছু অনেক বলে থাকে কিন্তু কাজে করণী তো কাজটা সেটা সেটা করতে পারে না তো মডেল হিসেবে বলছে যেমন বিশাল বিশাল একটা বিল্ডিং করেছে মডেল কিন্তু শেয়ারে যে বিল্ডিং আছে তার একটা পরিকল্পনা যেমন হসপিটাল বড় বড় হসপিটাল করছে কিন্তু সে পরিষেবা কিন্তু ভালোভাবে সেটা নেই এটাই হচ্ছে মডেল আমরা দেখছি যে আস্তে আস্তে দেখছিলাম যে আজকে এই অঞ্চলে যে আপনারা যে নজরদিকে একটা জনসভা কিন্তু রাস্তায় দেখছি যে তৃণমূলের কিছু নেতা বাইক নিয়ে র্যালি করে ঘুরছে তার মানে আইএসএফ কর্মীদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে ওটা ডায়মন্ড হারবার মডেলে বিশেষ করে ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে ওরা সব চারিদিকে ওরা বাইক নিয়ে ঘোরাফেরা করে দিতে আমাদের কোনো ভয় নাই কোনো আমাদের যায় আসে না আমাদের আমাদের প্রোগ্রাম আমরা সুষ্ঠুভাবে করতে পারবো সেটা আমাদের দৃঢ় বিশ্বাস আছে আমাদের লড়াই জারি থাকবে লড়াই তো জারি থাকবে যে তার সম্ভাবনা কতটা ডাকতেন যে এটা অভিষেকের গড় এটা অভিষেকের ঘর সেটা তো মানুষের ভিতরে যে এমন একটা ভয়ঙ্ক ভয় দেখিয়ে রেখেছে মানুষ কিন্তু প্রকাশ্যভাবে আজকে বলতে পারছে না যে আমরা ভাইজানকে ভোট দেবো আয়সাকে ভোট কিন্তু তার পরিণতি সেটা ব্যালট বাক্স খুললে সেটা পরিস্থিতি বুঝতে পারবো অভিষেক ব্যানার্জি